অনেকদিন পরে তোমাদের মাঝে আরেকটি আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। তো আমরা ছোটো বোনের বাসায় এসেছিলাম এয়ারপোর্টে। তো ওর বাসার কাছে একটি খুব সুন্দর শপিং মল ছিল, সেখানে তো বাইরে প্রচণ্ড বৃষ্টিও ছিল। বলে না, ও কেনাকাটা করতে খুবই পছন্দ করে আর আমিও কেনাকাটা করতে পছন্দ করি। আর তা হয় যদি ঘর সাজানোর জিনিস তবে তো কথাই নেই। তাই বৃষ্টি উপেক্ষা করে দুই বোন ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম এবং কী কী কিনলাম তোমাদের সাথে তা শেয়ার করি। প্রথমে এই সুন্দর ব্যাগটা দেখলাম। এই ব্যাগটা হলো আমি মেয়েকে নিয়ে কলেজে যাব সেজন্য পানি বোতল, তারপর ছাতা থাকবে। আর ছোট্ট একটা হার্ট শেপ, এটার ভিতরে আমি পুডিং বানানোর জন্য বা ছোট্ট কেক বানানোর জন্য দুটি ডিমের, আর নিলাম কিছু ওয়াল হ্যাঙ্গিং ক্লিপ। তারপর কী বের করছে দেখো জাদুর বাক্স থেকে, এই ছোট্ট একটি মিনি কাপ। এটা হলো গুড মর্নিং কাপ। এখানে সুন্দর গুড মর্নিং লেখা আছে, হয়তো এখন বোঝা যাচ্ছে না। যখন আমি এটা চা পরিবেশন করবো তখন তোমাদের দেখতে পারবে। তারপরে কি আছে দেখো, হ্যাঁ এরপরে জাদুর বাক্স থেকে বের করলাম। অনেক দিন খোঁজাখুঁজি করার পরে একটি লবণের বাটি পেলাম, সেটাও কিন্তু লাভ শেপের। আমার আজকে সব কিছুই লাভ শেপের, কারণ আমার ভালোবাসা আছে, ভালোবাসার কোনো অভাব নাই, তাই তো সব কিছু আমার লাভ শেপ। তো এরপরে আমি তোমাদের সাথে দেখাবো কি কিনলাম। হ্যাঁ, এটাও একটা চার কাপ হিসেবে ব্যবহার করা যায়, আবার কফি কাপ হিসেবেও ব্যবহার করা যায়, এমনি নর্মাল পানিও খাওয়া যাবে। এটার ব্ল্যাকটা খুঁজছিলাম কিন্তু ব্ল্যাকটা পাইনি, তো লালটা পেলাম, লালটা ভালো লাগলো তাও নিলাম। এগুলো কিন্তু বেশি তেমন একটা দাম না, খুবই কম দামের, একদম কম না। এই কাপটা ছিল দেড়শো টাকা, লবণের বাটিটা একশো টাকা। আর এই সেটটা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক দিন থেকে আমি খুঁজছিলাম এরকম ব্ল্যাক, একটা স্যুপ বাটি, তার সাথে একটা হাফ প্লেট, তার সাথে একটা ফুল প্লেট। তবে ভালো লাগছে যে এগুলো আমি পুরো সেটই নিয়ে যাই, কিন্তু কী হবে এগুলোর প্রাইসটা একটু বেশিই ছিল, তাই আর এটা নেই নেই। আর এমনিতেও আমার সুখে যে অনেক ডিনার সেট আছে, তাই সেজন্য আর নেওয়া হলো না। তাই এটা শুধু ভিডিও করার জন্যই নিলাম, তাই ওয়ান পিস ওয়ান পিস করে তিনটা জিনিস নিলাম। এরপরে অন্য ব্যাগ থেকে কী নিলাম দেখো, এই জিনিসটা আমি অনেক দিন থেকে খুঁজছিলাম যে ওয়াল হ্যাঙ্গিং কোনো ঝাড় থাকবে, সেটা ফুল হোক ফল হোক, এই ফলটাও খুব ভালো লাগছে। এটা আমার কিচেন রুমে থাকবে, যেহেতু ছোটো ছোটো ভিডিও করি তখন এটা রান্না করে থাকলে অনেক ভালো লাগবে। আর তার সাথে যদি আমি এটার সাথে লাইট সেট করে দিতে পারি তাহলে আরও ভালো লাগবে। হ্যাঁ, তো এটা, এটাও বেশি একটা দাম না, মাত্র সাড়ে তিনশো টাকা দাম এটা। এটাও খুব সুন্দর, তবে মনে হচ্ছে যেন ফলগুলো একদম তাজা। আর এই ঝুড়িটা তো অনেক সুন্দর, যে এটা আমরা পোলাও রান্না করার সময় চাল ধুয়ে ছেঁকতে পারি, তারপরে সবজি ছেঁকার জন্য, মাছ ধোয়ার জন্য খুব সুন্দর। এই দেখো গুড মর্নিং কিন্তু এখন একটু হালকা দেখা যাচ্ছে। তো আজকের আমার শপিংটা কেমন হলো, খুব অল্প সময়ের ভিতরে পরিপাটি করে টুকটাক করে কিনছি। সত্যি এখন আর ড্রেস কিনতে ইচ্ছে করে না।